প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি চলমান উন্নয়নের সংস্কার বিষয়ক এক মত বিনিময় সভা অনুষ্ঠান দেখার জন্য। ঢাকা মহানগর উত্তর পল্লবী থানাধীন এলাকায় শহীদবাগ কালাপানি ৪ নং সড়কে এক উন্নয়নে সংস্কার বিষয়ক নিয়ে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয় ৫ অক্টোবর ২০২৫ সন্ধ্যা ৭ ঘটিকায়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক, ঢাকা ১৬ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য ২ নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর সাজ্জাদ হোসেন মোল্লা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এবং অনুষ্ঠান উপস্থাপনায় ছিলেন পল্লবী থানা বিএনপি আহ্বায়ক মোহাম্মদ কামাল হোসেন খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক মকসিদুর রহমান আবির। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক ও ৫ নং ওয়ার্ড বিএনপি সাবেক সভাপতি সৌরভ হোসেন মোল্লা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ২ নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক আলী আকবর মামুন এবং উপস্থিত ছিলেন পল্লবী থানা ২ নং ওয়ার্ড বিএনপি নেতা ও সমাজ সেবক শামসুজ্জোহা স্বপন এবং উপস্থিত ছিলেন পল্লবী থানা জাতীয়তাবাদী মৎস্যজীবী দল আহ্বায়ক মীর মনিরুজ্জামান মনির এবং পল্লবী থানা মৎস্যজীবী দল সদস্য সচিব হুসেইন মোহাম্মদ আলমগীর। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন অ্যাডভোকেট নজরুল ইসলাম ভূঁইয়া। প্রিয় দর্শক, পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter MCB TV.
সভাপতি উপস্থিত ঢাকা মহানগর বিএনপির আহ্বায়ক, আমাদের ১৬ আসনের মাটি ও মানুষের নেতা, আমাদের ভাই উনি আসছে আপনাদের এলাকার বিভিন্ন সমস্যাগুলোর কথা বলার জন্য। তো আমি যেটা জানি, আমার জানা মতে আপনাদের ভোটে নির্বাচিত হওয়ার পর আপনাদের রাস্তাঘাট সবই করা হয়েছে, যেগুলো বাকি ছিল আমাদের আমিনুল হক ভাইয়ের সহযোগিতায় উনি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বলার পর আপনাদের ৪ নাম্বার রোড অর্ধেকটা হয়েছে, ৪ নাম্বার রোড বাকিটাও হয়ে যাবে। ভাই সিটি কর্পোরেশনে বলে দিয়েছে আমাদের দুই বেলা রাস্তাগুলো ইনশাল্লাহ খুব জলদি হবে। তো আমরা চাই যে আগামী দিনে আমার ভাই বিভিন্ন এলাকায় ক্যাম্পে, বস্তিতে বিভিন্ন মানুষের যে সুবিধা অসুবিধা আছে, মসজিদে বিভিন্ন জায়গায় টাকা দেওয়া হচ্ছে, আপনার বেগম টেলা একটা গোসলখানা বড় করে করে দেওয়া হয়েছে ২.৫ লাখ টাকার মতো খরচ করে, আপনার ব্রিজ করে দেওয়া হয়েছে, বাড়ির টিউবওয়েল বসিয়ে দেওয়া হয়েছে। ভোট দিয়ে নির্বাচিত করতে পারি, উনি এমপি হবেন, আমাদের বিএনপি সরকার গঠন করলে উনি মন্ত্রী হবেন এবং আমাদের এলাকার উন্নয়নমূলক যে কাজগুলো আপনি চাচ্ছেন, গ্যাস, এই গ্যাসের ব্যাপারটাও উনি ওই সময় দেখতে পারবেন। এখন করা অসম্ভব, বাকি কাজগুলো উনি এখন করে দিতে পারবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নন্দিত জননেতা জনাব আমিনুল হক এখন আমাদের সামনে ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করছেন। জনাব আমিনুল হক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রথমে যে বিষয়টি বলতে চাই যে আমি কোনো নেতা হিসেবে এখানে আসি নাই। আমি আপনাদের এলাকার সন্তান, আপনাদের এলাকার ভাই, বন্ধু। আমি ছোটবেলা থেকেই পল্লবী রূপনগরে বড় হয়েছি। আমি দীর্ঘ 17 বছর বাংলাদেশ ফুটবল টিমে খেলেছি, বাংলাদেশ দলকে নেতৃত্ব দিয়েছি এবং 2014 সালের 5ই মার্চ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন ক্ষুদ্র কর্মী হিসেবে যোগদানের পর থেকে বাংলাদেশের মানুষের গণতন্ত্র পুনরুদ্ধার, এদেশের সাধারণ মানুষের আপনাদের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য আপনাদের মৌলিক চাহিদা, মৌলিক অধিকারগুলো বাস্তবায়ন করার জন্য গত 17 বছর ওই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। আমার সামর্থ্যের ভিতরে রয়েছে সেগুলো আমরা দ্রুতই সমাধান করার চেষ্টা করব। আর যেগুলো পারবো না এখন করতে, সেই সমস্যাগুলো আগামীতে ফেব্রুয়ারির পরে ইনশাআল্লাহ আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আপনাদের ভোটে, এদেশের সাধারণ মানুষের ভোটে ধানের শীষের প্রতীক নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাচিত হলে, সরকার গঠন করলে আপনাদের এই এলাকার শহীদবাগের প্রত্যেকটি সমস্যা আপনাদের সাথে বসে আলোচনার মাধ্যমে ইনশাআল্লাহ সমাধান করা হবে।